নাটোরের বাগাতিপাড়ায় নিরাপত্তার অজুহাত দেখিয়ে গ্রামীণ যাত্রাপালা বন্ধ করল থানা পুলিশ। বাগাতিপাড়া নাটোর প্রতিনিধির তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। নাটোরের বাগাতিপাড়া জামনগর ইউনিয়নের তিন নং ওয়ার্ড দবিলা গ্রামের বাসিন্দারা দীর্ঘ তিন মাস ধরে রিহার্সেল করার পর বাড়ি বাড়িতে চাউল টাকা পয়সা উঠিয়ে গ্রামীণ যাত্রাপালার আয়োজন করে। আজ শনিবার রাত্রি আটটা নাগাদ যাত্রাপালার আয়োজন করেন ওই এলাকাবাসী। যাত্রাপালার নাম নয়নমালা। কাল্পনিক চিত্রটি সপরিবার দেখার জন্য সবাই চলে আসে। ইতিমধ্যে বাগাতিপাড়া থানা পুলিশ এসে যাত্রাটি বন্ধ করে দেয় ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। বিস্তারিত প্রতিবেদনে।
প্রশাসন আমাদেরকে বাধা সৃষ্টি করলো, যার কারণে আমরা নিন্দা জানাচ্ছি, যেটা প্রশাসনের করা ঠিক হলো না বলে মনে করছি। তাই আমি প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি যেটা করা ঠিক করলো না। গ্রামীণ ঐতিহ্য কি থাকবে না? কেন তারা এই করে বন্ধ করে দিল? অনেক মা বোনেরা এখানে আসছিল, তারা দুঃখ প্রকাশ করে চলে গেল।
আমরা এখানে আমাদের মা বোন সবাইকে নিয়ে একটি গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠান যাত্রাপালা করছিলাম। সেখানে প্রশাসনের নিরাপত্তা দেওয়ার কথা, কিন্তু তারা নিরাপত্তা তো দেয়নি, বরং বন্ধ করে গিয়েছেন। এখানে কোনো জুয়া নাই, অশ্লীল নাচ নাই, কিছু নাই। তে এটা আমাদের এলাকার একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তে কেন প্রশাসন বন্ধ করলো এটা আমরা বুঝতে পারলাম না। তাই আমরা আর প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং আশা করছি যে আগামীতে আমাদেরকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান যাত্রাপালা প্রশাসন করতে দেবে বলে আমি আশা করি।
আমরা আমি একজন হচ্ছে সাধারণ কৃষক মানুষ। আমরা সারাদিন কর্ম কর্ম শেষ করে আসি, রাত্রে একটু রিহার্সেল করলাম দীর্ঘ চার মাস ধরে। রিহার্সেল করার পরে গ্রামের মা বোন নিয়ে সবাইকে দেখানোর জন্য এটা আমরা প্রবেশ করেছিলাম, কিন্তু প্রশাসন আসি এখানে বন্ধ করে দিয়ে গেল। কিসের কারণে দিয়ে গেল সেটা আমরা বুঝতে পারিনি। এখানে কোনো জুয়া নাই, কোনো অশ্লীলতা, ড্যান্স নাই, নাচ গান নাই, এটা সামাজিক মধ্যে আমরা ব্যবহৃত হই। কেন এর মাঝেই পুলিশ প্রশাসন এসে বন্ধ করে দিল, কিসের কারণে কার কারণে এটা বুঝতে পারিনি। কিন্তু আমরা আশা করতাম যে পুলিশ এসে এখানে আমার এক নিরাপত্তা দেওয়ার কথা ছিল, কিন্তু সে নিরাপত্তা দিতে পারলো না। কেন পারলো না, কিসের কারণে পারলো না, আমরা একটু নিন্দা জানাই কেন বন্ধ করলো। আশা করি ভবিষ্যতে এরকম যেন না হয়, ওনার প্রতি আমরা আশাবাদী থাকি।
আমাদের একটাই গ্রামীণ সংস্কৃতি যাত্রাপালা, আমাদের গ্রামের সালপাল পোয়াল লিয়া এই করতেছি, কিন্তু এই করতে যায় আর দেখা যাচ্ছে সমস্ত কিছু জোগাড় করি, খরচপাতি করি, প্রশাসনের লোক এসে করতে দিল না। কেন করতে দিল না? তাই সংস্কৃতি কি থাকবে না? টেলিভিশনে কি আর ছবি ছাপ ইগুলি হয় না? তা আমার এই সমস্যাটা করলো, আমার করতে দিলই না। তা আমরা আশা করি যে এই সংস্কৃতি তুলে দিবেনি, আমাদের এইটা হলো না, এটা আমরা মনের থেকে ঘৃণা করি, তো যাতে আমরা আবার করতে পারি, এই সুযোগটা যেন পাই, আশা করি যে পাবো, ইনশাল্লাহ হবে।
নম্বর জামনগর ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, করমদোষী। এটা দবিলা গ্রাম। এই গ্রামের যুবক, মাতা মুরব্বী, ছোট ছোট ছেলে মেয়ে সবার এই গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠানটা তারা খুব ভালো ভালো লাগে।
প্রতি বছরই করে।
তারা প্রতি বছরই এই অনুষ্ঠানটা করে। এই সাংস্কৃতিক অনুষ্ঠান একটা যাত্রাপালা প্রত্যেক বছরই হয়, বুলাকর মাধ্যমেই হয়। এবারও আলাপ আলোচনা সব রকমই হয়েছে। হওয়ার পরে এই গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠানটা আজকে ডেট প্রিপারেশন নিছে তারা। এখানে কালেকশন নাই, জুয়া নাই, মারামারি গন্ডগোল ফ্যাসাদ কিচ্ছু নাই। শুধু এই গ্রামেরই ছেলে মেয়ে তারা এই অনুষ্ঠানটা করে বা দেখে। ইতিমধ্যে আমি শুনতে পাই, শোনার পরে ঘটনাস্থলে আসার পরে দেখি বাগাতিপাড়া থানা জামনগর ইউনিয়ন পুলিশ ফাঁড়ির প্রশাসন এখানে উপস্থিত। আমি দুই গান কমিটি, তারা প্রায় চল্লিশ পঞ্চাশ জন কমিটি গঠন করেছে যাতে কোনো গণ্ডগোল ফ্যাসাদ না হয়। কোনো গণ্ডগোল ফ্যাসাদ হয়ও নি। তারা প্রশাসন আসার পরে নিষেধ করে গান হবে না। আমি শুনতে পাই, শুনতে পাওয়ার পর আসি, আসার পর প্রশাসনকে জিজ্ঞাসা করি কেন হবে না, তারা বলে উপর মহলের নির্দেশ, এখানে গান করা যাবে না। গান করা যাবে না যখন বললো, তখন আমি বললাম যে এখানে কোনো অস্থিতিশীল ঘটনা ঘটবে না, যদি ঘটে সম্পূর্ণ দায়ভার আমার, সম্পূর্ণ দায়ভার আমার। তারপরেও তারা আমাকে প্রত্যাখ্যান করে, আমার কথা তারা মানে না। কেন যে মানল না, কিসের কারণে মানল না, এটা জানতে গেলে তারা আর বলে না। না বলে গান বন্ধ করে দিয়ে টিয়ে তারা চলে যায়। তবে আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি নিন্দা জানাই, আমি তীব্র প্রতিবাদ করি। সামনে আমরা যদি অনুষ্ঠান করি সবার সাথে আলোচনা সাপেক্ষেই করব, আশা করি সামনে অনুষ্ঠান হবে, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।